আসসালামু আলাইকুম।
আমি শম্পা, টুইঙ্কেল ক্যাটারি এই সাইটের একজন এমপ্লয়ি।
অনেকে মেসেজ করে বিড়ালকে ডিম খাওয়ানো যায় কিনা বা কিভাবে খাওয়াতে হবে। আবার অনেকে এটাও জানতে চান আমার বিড়াল ডিম খেতে চায় না, কিভাবে খাওয়াতে পারি। চলুন আজকে আমরা ডিম খাওয়ানোর উপকারিতা এবং কিভাবে ডিম দিয়ে মজাদার মিল বানানো যায় সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করি।
ডিম একটি সুষম খাবার। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন। কিন্তু বিড়ালকে ডিম পরিমিত পরিমাণে খাওয়াতে হবে। সপ্তাহে ডিম দুইবার খাওয়ানো যাবে।
ডিম বিড়ালকে হিটে আসতে সাহায্য করে। মিটিং করার সময় পুরুষ বিড়ালকে পরিমাণ মতো ডিম খাওয়ালে বিড়ালের শরীর সুস্থ থাকে। এমনকি গর্ভবতী বিড়ালের জন্য ডিম খুবই উপকারী।
আমরা ডিম কিভাবে প্রসেসিং করি চলুন সেটা জেনে নিই। প্রথমে ডিমগুলো ধুয়ে সিদ্ধ করে নিতে হবে। এরপর সিদ্ধ হয়ে গেলে
ডিমের খোসা ছাড়িয়ে ব্লেন্ডার অথবা নাইফ দিয়ে কেটে নিতে হবে।
আমাদের বিড়াল ব্লেন্ডার করা ডিম খেতে পছন্দ করে, তাই আমরা ডিম ব্লেন্ড করে দেই। ডিমের স্বাদ বাড়ানোর জন্য আমরা ডিমের সাথে ট্রিট পাউচ দিয়ে থাকি। এতে ডিমের স্বাদ বেড়ে যায়, এমনকি আমাদের বিড়াল খেতে খুবই পছন্দ করে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।